ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি অরিজিনাল রক্ত প্রবাল আর হচ্ছে অষ্টধাতুর চমৎকার একটা কম্বিনেশন দেখব। আপনাদেরকে দারুণ সব আংটির কালেকশন দেখাবো, যে আংটিগুলো আপনাদের রেগুলার প্রাইস কিনতে প্রাইস লাগবে ছয় হাজার পাঁচশো, সেগুলো কিন্তু আপনারা মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু নিতে পারছেন। দেখেন কি সুন্দর কালেকশন, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো। এরপরে কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অরিজিনাল, এগুলো অরিজিনাল অথেন্টিক। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। রেগুলার প্রাইস দেখেন ছয় হাজার পাঁচশো কিন্তু লেখাই আছে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। রাশু জুয়েলার্স এই অফারটা মে মাস জুড়ে থাকবে, পুরো মে মাস জুড়ে কেনাকাটা করবেন, এই দামে পেয়ে যাবেন। এটার দামও পাঁচ হাজার দুইশো। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো হলেও পাঁচ হাজার দুইশো অফার প্রাইসে নিতে পারবেন। আমি এরপরে দেখাচ্ছি, এরপরে যেগুলো দেখাবো এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার, বাট আমরা আপনাদেরকে আজকে অফারে, আজকের ভিডিওতে অফারে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো না, পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তা পাঁচ হাজার ছয়শো টাকা, এটা পাচ্ছেন পাঁচ হাজার দুইশো, এটা পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো। তো আমি পাঁচ হাজার ছয়শো আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে পাঁচ হাজার ছয়শো। দেখেন যার যে ডিজাইনটা ভালো লাগবে আঙুলের মাপ দিয়ে অর্ডার করে ফেলবেন। পাঁচ হাজার ছয়শোর কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শত টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, যেন অরিজিনাল প্রবালের রক্ত প্রবালের এই সুন্দর কালেকশনগুলো যেন আপনারা নিয়ে নিতে পারেন, আংটির কালেকশনগুলো। আর কেউ যদি রূপা দিয়ে তৈরি করে নিতে চান তাহলে কিন্তু সেটার প্রাইসিংটা আলাদা হবে, সেটা আপনারা ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয়তলা, ঢাকা। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।